সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আবার অনেকদিন পরে চলে আসলাম লাইভে গল্প করতে, আপনাদের সাথে কথা বলতে। শীত মানে অ্যালার্জির অবস্থা, মুখের অবস্থা একদমই বারোটা। দুই জায়গায় দুইটা মশা কামড় দিয়ে দিছে আমার, কি অবস্থা। তুমি করো ডুব জলেতে দিয়া। তুমি আমার, এক নজরে না দেখিলে। তুমি করো জল। এই দোলা কুলসুম, রাত্রে রুটি খাবা?
হ্যাঁ।
এখানে কি পরোটা, আলু কা পরোটা, आलू का परोठा खाओगी बच्चा? আসসালামু আলাইকুম। হ্যালো, হাই। না, আসসালামু আলাইকুম।
ভালো আছেন বোনজি? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যালো হাই সুমি ব্লগ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার আচ্ছা বাসা কই ভাইয়া? রিয়া, রিয়া আচ্ছা, বন্যা রাত জেগে লাইফ চালাও না, ঘুমিয়ে পড়ুন। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ সুমি আপু ভালো আছি। মাত্র বাজে 10:30 বাজে নাই, 10টা বাজে, তাই লাইভে আসলাম। এই পেজ থেকে লাইভে, আইডি থেকে, ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসা হয় না, তো লাইভে চলে আসলাম। রিয়া ব্লগ লেছে বাসা কই? আপু আমার বাসা বাংলাদেশে ঢাকা মিরপুরে। বাংলাদেশে ঢাকা মিরপুরে আমার বাসা। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। আমার নাম আয়েশা, আমি ঢাকা মিরপুর থেকে লাইভ করছি। কোথায় কোথায় শীত পড়ছে জানাবেন। আমাদের এখানে কিন্তু প্রচুর ঠান্ডা পড়ছে, কালকে থেকে দেখলাম। ও আমার বাসা বগুড়া। আচ্ছা তাই, বগুড়া আমার একটা বান্ধবীর বাসা। সবাইকে ধন্যবাদ, কত সুন্দর লাইভে জয়েন হয়ে গেছেন সবাই, 12 জন আছি আমরা, অনেক অনেক ধন্যবাদ। আমি ইন্ডিয়া থেকে দেখেছি। Thank you Sumi blog আপু, অনেক অনেক ধন্যবাদ আপু ইন্ডিয়া থেকে যুক্ত হওয়ার জন্য, আপনাকে অনেক ধন্যবাদ আপু। আমি হলো বাংলাদেশ থেকে আপু লাইভে আসছি। অসংখ্য ধন্যবাদ সবাই। যারা নতুন আছেন তারা প্লিজ একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই লাভ লাইক মানে লাভ লাইক ওয়াও দিবেন। সবাই যদি সবাইকে সাপোর্ট করি তাহলে ইনশাল্লাহ ইউটিউব চ্যানেলটাও বড় হয়ে যাবে। আশা করি সবাই সাপোর্ট করবেন, প্রচুর প্রচুর সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমিও যারা আমাকে সাবস্ক্রাইব করবেন আমিও। আচ্ছা ঘুরতে বগুড়া। আচ্ছা হ্যালো আপু, আমি new, thank you so much. Thank you so much. সবাই কি সুন্দর কমেন্ট করছে। আপু আপনার বিয়ে হয়েছে? জি আমার দুইটা মেয়ে আছে, আলহামদুলিল্লাহ আমার বিয়েও হয়েছে, দুইটা মেয়েও আছে। আচ্ছা আমার আচ্ছা আপু আমার সাপোর্ট করবেন, অবশ্যই আপু সাপোর্ট করবো। আপনাকে অনেক ধন্যবাদ। ও লাভলি, thank you. Hello আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ হামিম ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আপু ভাইয়া অনেক অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাইকে অনেক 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 ধন্যবাদ।
আচ্ছা আপু আপনার বাসা কই? আচ্ছা আমার বাসা ঢাকা মিরপুরে। আমার বাসা ঢাকা মিরপুরে। আচ্ছা আপু আপনার বাসা ঢাকা মিরপুরে, আমার বাসা শামীম ভাইয়া, মিস্টার শামীম ভাই, আমার বাসা ঢাকা মিরপুরে। ভাইয়া আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আমি হলো মিরপুরবাসী। ও আচ্ছা, হ্যাঁ আমি ভালো আছি। হ্যাঁ ভাইয়া দোয়া করি ভালো থাকেন, ধন্যবাদ। যারা নতুন আছেন তারা প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। পানগার টাকা। আচ্ছা বুঝলাম না ভাইয়া কি বললেন। আপনার বিয়ে হয়েছে? জি ভাইয়া বিয়ে হয়েছে। আচ্ছা আপু আমার ঢাকা মিরপুরের বাসা, ঢাকা মিরপুরের বাসা। ও আচ্ছা হামিম ভাই, আমার বাসা ঢাকা মিরপুর পল্লবীতে। আপু আপনার গ্রামের বাড়ি কি? গ্রাম রিমা আক্তার আপু আমার গ্রামের বাড়ি মুন্সিগঞ্জ। মেয়ে আছে, আপনাকে দেখলে বোঝা যায় না, দেখলে মনে হয় আপনার বয়স 20 থেকে 22। না আমার ভাই, আমার মেয়ে আছে ক্লাস 8 9-এ পড়ে, মানে এবার 9-এ উঠবে, আর ছোটো মেয়ে ক্লাস 3-তে পড়বে। বয়স লুকায় লাভ নাই, আর মিথ্যা কথা বইলেও লাভ নেই, মিথ্যা কথা বলার কোনো কিছুই নাই। আচ্ছা পঞ্চগড় আপু, আচ্ছা পঞ্চগড় থেকে লাইভে যুক্ত হয়েছে ভাই, তোমাকে অনেক ধন্যবাদ। পঞ্চগড় তো অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, মানে অনেক ঠান্ডা ভাইয়া, তোমাকে অনেক অনেক ধন্যবাদ পঞ্চগড় থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ তোমাকে। পঞ্চগড় তো অনেক একটা সুন্দর জায়গা, আমাদের বর্ডারের পাশে, আর ঠান্ডাও নাকি অনেক শুনেছি। তোমাদের এখানে ঠান্ডা কেমন ভাইয়া জানাবা। আচ্ছা আমার বাড়ি মুন্সিগঞ্জ, আমার বাড়িও, আচ্ছা আমার বাড়িও মুন্সিগঞ্জ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এমডি সাইফুল ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন? কেউ বাজে কমেন্ট করবেন না, আর বাজে কমেন্ট করে কেন শুধু শুধু আপনারা অপমান হন আমি বুঝি না, আপনারা কেন বাজে কমেন্ট করতে যান, এটা আসলে মানে আমার বাড়ি আপু মুন্সিগঞ্জ কোথায়? আমার বাড়ি মুন্সিগঞ্জ দিঘির পাড় দিয়ে পুরা বাজার। অনেক ঠান্ডা আপু। হ্যাঁ ভাইয়া অনেক ঠান্ডা তা জানি। পঞ্চগড় অনেক ঠান্ডা, অনেক দিন ধরে পড়ছে পঞ্চগড়। আমার এক চেনা আপু, মানে চেনা এক বড় আপু আছে, ওনার কাছে শুনেছি। বোন ভালো আছে? জি সাইফুল ভাইয়া ভালো আছি। আচ্ছা হাজবেন্ড কি করে? হাজবেন্ড বিজনেস করে ভাইয়া। পাশাপাশি আমাদের বাড়িও আছে। আমার বাড়ি কামরাঙ্খা, কামরাঙ্গা, ও আচ্ছা কামারখাড়া। এই কামারখাড়া তো আপু আমাদের কাছে, কামারখাড়া কিন্তু আমরা কামারখাড়া দিয়েই যাই।
পুরা বাজার। আপু পুরা বাজার হয়তো চিনবেন, আলদি দিঘির পাড় পুরা বাজার, সেখানে হলো আমার বাসা, মানে আমার দেশের বাড়ি। বাট আমার জন্ম, বিয়ে শাদী সবকিছু আমার মিরপুরে। আমার বাড়ি নোয়াখালী, কোম্পানিগঞ্জ। Thank you ভাইয়া নোয়াখালী থেকে যুক্ত হওয়ার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ আপনাকে। খুব ঠান্ডা পড়ছে বোন। হ্যাঁ ভাইয়া খুব ঠান্ডা পড়ছে, কালকে থেকে আমাদের ঢাকায়ও অনেক ঠান্ডা। তো দেখলাম অনেক ঠান্ডা, মানে অনেক ঠান্ডা। কালকে কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না। কালকে প্রতি বছরের কিন্তু 21 তারিখের রাত কিন্তু ডিসেম্বরে খুব বড় হয়। পঞ্চগড় কোথায় তোমার বোনের বাসা? ওইটা আমার বোন, আমাদের বাসা ভাড়া ছিল ভাইয়া, আমার আপন বোন হয় না, আমাদের বাসা ভাড়া ছিল অনেক বছর। তো এই আপুর বাড়িও ছিল পঞ্চগড়ে, আমার আপন বোন না। আমার নানুরদের বাসা পুরা বাজার। ও আচ্ছা তাই। পুরা বাজার আমার দাদার বাড়ি হলো বিহারকান্দি। আপু শুনেছেন কিনা বিহারকান্দি দিক, বিহারকান্দি হলো আমাদের গ্রামের নাম, বাড়ির নাম, মানে গ্রামের নাম থেকে বিহারকান্দি। অসংখ্য ধন্যবাদ আপুরা ভাইয়া লাইভে যুক্ত হয়েছেন। কে কি দিয়ে খাওয়া দাওয়া করেছেন একটু জানাবেন। আমি একটু আগে খেয়েছি গরুর মাংস দিয়ে ভাত, রাতে রুটি খাবো। আমার মতন কার কার রুটি পছন্দ না? আমার রুটি একদম অপছন্দ করে একটা জিনিস, ভালো লাগে না রুটি খেতে, তাও খাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।